জামার ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা নিজেরাই আর্ট করতে পারেন এই ড্রয়িং ভিডিওটি। আর যারা নিজেরা আর্ট করতে পারেন না তারা চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আমরা জামার ড্রয়িং করে দিব। আর যারা সেলাই এবং আর্ট দুটোই করে নিতে চাচ্ছেন তারাও আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কোন ধরনের ডিজাইন ভিডিও দেখতে চান আর আমাদের এই ডিজাইনটি কেমন হয়েছে। এটা সম্পূর্ণ ড্রয়িংটা ভিডিওর শেষে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।